আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুরু করছি নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। এই ভিডিওতে দেখাবো হোয়াটসঅ্যাপের দুর্দান্ত 5টি সেটিংস। তো কথা না বাইরে সরাসরি আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদের মূল প্রসেসটি দেখিয়ে দিচ্ছি।
তো welcome to my mobile screen. তো প্রিয় দর্শক, আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। এখন এক নম্বর যে সেটিংসটা দেখাবো সেটা হলো, আপনারা ধরেন হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাটিং করতেছেন, কেউ আপনাকে একটা মেসেজ দিছে, আপনি যদি সেই মেসেজটা পড়ে ফেলেন, অপর ব্যক্তি যে পাঠাবে সে কিন্তু বুঝতেই পারবে না যে আপনি তার মেসেজটি পড়ে ফেলছেন। তো এটা কিন্তু অনেক সময় অনেক প্রয়োজনে এটা কাজে লাগে। কারণ আপনি যদি ধরেন দেখা গেল যে আপনি এমন একটা কাজ করতেছেন, আপনি কাজ করতেছেন, ওই সময় কেউ আপনাকে মেসেজ দিল, আপনি সরাসরি নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে সেই মেসেজটি অন করে দিলেন। অন করার পরেই কি হবে, অন করার পরে সেটা আপনি যখন ভিউ করবেন তখন সে কিন্তু বুঝতে পারবে যে আপনি তার মেসেজটি দেখে ফেলছেন। এখন সেই মুহূর্তে আপনি বিজি আছেন, আপনি কিন্তু তার সাথে চ্যাটিং করতে পারবেন না, মানে তাকে রিপ্লাই দিতে পারবেন না। হ্যাঁ, আপনি যদি বের হয়ে যান তাহলে সেই ব্যক্তি মনে করবে যে আমাকে ইগনোর করলো, সে আমার মেসেজটি পড়লো অথচ আমাকে রিপ্লাই দিল না। হ্যাঁ, এইভাবে অনেক কিছু হয়ে যায় আর কি। তো এই অপশনটি চাইলে আপনারা বন্ধ করে রাখতে পারেন যে আপনি মেসেজটি পড়ে ফেলবেন, সে অপর ব্যক্তি বুঝতে পারবে না। সেটা কীভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ অ্যাপসটিকে ওপেন করে দেবেন। প্রিয় দর্শক, উপরের দিকে 3 ডট মেনু দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। নিচের দিকে সেটিংসে ক্লিক করবেন, প্রাইভেসিতে ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন রেড রিসিভ, এটা কিন্তু আমার অফ করা আছে। হ্যাঁ, তো আপনাদের ক্ষেত্রে এটা অন করা থাকবে। যদি এটা অন করা থাকে তাহলে এখানে ক্লিক করে এটাকে অফ করে দেবেন। বাস, অফ করে দিলে কী হবে, আপনি যে মেসেজটি পড়ে ফেলবেন বাট অপর ব্যক্তি বুঝতেই পারবে না যে আপনি সেই মেসেজটি পড়ে ফেলছেন। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপের 2 নম্বর সেটিংস। এই 2 নম্বর সেটিংসটা হলো আপনি হোয়াটসঅ্যাপে কাউকে মানে কল না দিয়েও ভয়েসে কথা বলতে পারবেন। এটা ভয়েসের আলাদা একটি সেটিংস এটা। তো সেটা কিভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এটা করার জন্য আপনারা কারো একটা আইডিতে চলে যাবেন, উপরের দিকে সোয়াইপ করে ধরে বসবেন, কিছু সময় পরে এরকম একটা অপশন চলে আসবে।
তারপর আপনি যেই আইডিতে গিয়ে সোয়াইপ করছেন সেই আইডিতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে একটা অপশন চলে আসবে, জাস্ট এখান থেকে অন করে দেবেন, তাহলেই আপনারা ভয়েসে দুজনে কথা বলতে পারবেন।
এবার আমি দেখাবো হোয়াটসঅ্যাপের 3 নম্বর সেটিংস। এই 3 নম্বর সেটিংসটা হলো আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ ব্যবহার করবেন, কিন্তু হোয়াটসঅ্যাপ ব্যবহার করার ক্ষেত্রে আপনাদের হোয়াটসঅ্যাপে এমবি, যারা এমবি দিয়ে হোয়াটসঅ্যাপ চালান সেই খরচটা কিন্তু অনেক কমে আসবে। ইভেন আপনার যে স্টোরেজ আছে সেই স্টোরেজ কিন্তু অনেক খালি হয়ে থাকবে, ঠিক আছে। এর জন্য আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপসটিকে ওপেন করে দেবেন, উপরের দিকে 3 ডট মেনু দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসে চলে যাবেন, স্ক্রোল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন স্টোরেজ অ্যান্ড ডাটা, এখানে ক্লিক করবেন। স্ক্রোল করে একটু নিচের দিকে আসবেন, এখানে তিনটা অপশন দেখতে পারবেন। একটা হলো when roaming, R when connect on WiFi, when using mobile data. তো এখান থেকে আপনারা when roaming এখানে ক্লিক করবেন। এখান থেকে সবগুলো কিন্তু এইভাবে অন করা থাকবে, আমি কিন্তু আগে থেকে বন্ধ করে রেখেছি। তো এগুলো অটোমেটিকলি, এগুলো দিয়ে রাখলে অটোমেটিকলি আপনার ফটো, ভিডিও, অডিও এগুলো যে কেউ পাঠালে অটোমেটিক সেভ হয়ে গ্যালারিতে চলে আসবে। ইভেন আপনার গ্যালারিতে যখন চলে আসবে তখন আপনার স্টোরেজ কিন্তু ফুল হয়ে যাবে। তো এগুলো পুরো খালি করে দেবেন। তারপরে আবার ওয়াইফাই এটা কানেক্ট করে জাস্ট এগুলো আপনারা বন্ধ করে দেবেন, ওকে। তারপরে why using mobile data এটা ক্লিক করে জাস্ট আমি ফটো করে রাখছি, চাইলে আপনারা ফটো করে রাখতে পারেন, সব বন্ধ করে দিতে পারেন। তো এগুলো আপনারা বন্ধ করে দেবেন, তাহলে আপনাদের মোবাইলের স্টোরেজ ফুল হবে না এবং আপনার মোবাইলের যে ডাটা এমবি সেটাও কম খরচ হবে। আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপের 4 নম্বর সেটিংস। এই 4 নম্বর সেটিংসটা হলো আপনারা যদি হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাটিং করেন, ধরেন আপনারা এখানে কিছু লিখলেন, বাট আমি এখানে লিখবো LIKE like. তো লাইকের আগে পরে যদি আপনারা এই সিম্বলটি দেন, হ্যাঁ আগে পিছনে এই চিহ্নটা দিবেন আর কি, দিলে দেখুন মানে একদম লেখার পরে একটা দেখ চলে আসলো। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপের 5 নাম্বার সেটিংস। এই 5 নাম্বার সেটিংসটি হলো আপনার মোবাইলটি হাতে নিয়ে কেউ হুট করে আপনার মোবাইলটি হাতে নিয়ে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসে ঢুকে পড়ে, আপনি কার সাথে চ্যাটিং করছেন সেটা দেখে ফেলে। তো সেজন্য আপনি কি করবেন, তাদের হোয়াটসঅ্যাপ যে অ্যাপসটি আছে এটা লক করে রাখবেন। আমরা থার্ড পার্টি অ্যাপস দিয়ে এটা লক করে রাখতাম, এখন আর থার্ড পার্টি কোনো অ্যাপসের প্রয়োজন নেই। এখন জাস্ট আপনার অ্যাপসটি ওই হোয়াটসঅ্যাপের মধ্যে সেটিংসের মধ্যে গিয়ে জাস্ট অ্যাপসটি লক করে রাখতে পারবেন। এর জন্য হোয়াটসঅ্যাপ অ্যাপসটিকে ওপেন করে দেবেন, উপরের দিকে 3 লাইন মেনুতে ক্লিক করবেন, নিচের থেকে সেটিংসে যাবেন, উপরের দিকে প্রাইভেসিতে ক্লিক করবেন, স্ক্রোল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাপস লক, জাস্ট এখানে ক্লিক করবেন। উপরের থেকে এই অপশনটি অফ করা আছে, জাস্ট অন করে দিবেন এবং আপনার হাতের ফিঙ্গার দিবেন, অটোমেটিকলি এটা অন হয়ে যাবে এবং এখান থেকে ইমিডিয়েটলি এটা সিলেক্ট করে দেবেন, হয়ে গেল। এখন চাইলে হুট করে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসে কেউ প্রবেশ করতে পারবে না। যখন হোয়াটসঅ্যাপ অ্যাপসটিকে ওপেন করবে তখনই আপনার ফিঙ্গার ছাড়া অন্য কেউ দেখতে পারবে না।
তো I hope প্রিয় দর্শক এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি এই হোয়াটসঅ্যাপের 5টি ট্রিক্স আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।